বিশ্বের বিভিন্ন অঞ্চলে জোনাকি পোকার সংখ্যা উল্লেখযোগ্য হারে কমে যাচ্ছে। গবেষকরা বলছেন, এই ছোট্ট আলোকিত প্রাণগুলো হুমকির মুখে। জোনাকি মূলত বিটল গোত্রের পোকা। অ্যান্টার্কটিকা ছাড়া প্রায় সব মহাদেশেই এদের বসবাস। বৈচিত্র্যে ভরপুর এই প্রাণীদের এখন পর্যন্ত প্রায় দু হাজার ছয়শটিরও বেশি প্রজাতি শনাক্ত করা হয়েছে। কিন্তু এত প্রজাতির মধ্যেও মাত্র দেড়শোটির মতো প্রজাতির সংরক্ষণগত অবস্থা বা কনজারভেশন স্ট্যাটাস আমরা জানতে পেরেছি। বাকি হাজার হাজার প্রজাতির জীবনচক্র, আবাস, খাদ্যাভ্যাস সবই আমাদের অজানা। এর মধ্যে প্রায় বিশ শতাংশ ইতিমধ্যেই বিলুপ্তির ঝুঁকিতে পড়ে গেছে। এই অবস্থা বদলানোর জন্যই দু হাজার আঠারো সালে আন্তর্জাতিক প্রকৃতিবিদ সংস্থা আইইউসিএন এর অধীনে গঠিত হয় ফায়ারফ্লাই স্পেশালিস্ট গ্রুপ, যারা বৈশ্বিক পর্যায়ে জোনাকির সংখ্যা, বৈচিত্র্য ও অবস্থা পর্যবেক্ষণ করছে। এই দলের সহসভাপতি মালয়েশিয়ান গবেষক ওয়ান ফারিদা আকমাল জুসো বলেন, আমরা অনেক প্রজাতির কেবল নামই জানি, সেগুলো বেশিরভাগ সময় সংগ্রহ করা জাদুঘরের পুরনো নমুনা থেকে। আজ তারা আদৌ জীবিত কিনা, তারা কোথায় বাস করে, কি খায়, এসবই আমাদের অজানা। এত বড় একটি তথ্যশূন্যতা আমাদের সংরক্ষণ দুর্বল করে দেয়। কারণ একটি প্রজাতিকে রক্ষা করতে হলে আগে জানতে হবে তাদের জীবন কেমন, তারা কি পরিবেশে টিকে থাকে, কি খায়, কিভাবে বংশবৃদ্ধি করে। এই মৌলিক প্রশ্নগুলোর উত্তর না থাকলে তাদের অস্তিত্ব টিকিয়ে রাখা খুব কঠিন। তবে শুধু গবেষণার অভাবই নয়, প্রকৃত কারণগুলো আরও গভীরে। বিশ্বের বিভিন্ন প্রান্তে জোনাকির সংখ্যা কমে যাওয়ার পেছনে প্রধান যে কারণটি বারবার উঠে এসেছে তা হলো আলোক দূষণ। রাতের অন্ধকারই জোনাকির ভাষা। এরা আলো জ্বালিয়ে নিজের সঙ্গীকে খুঁজে বের করে, পরস্পরের সঙ্গে যোগাযোগ করে। আর আমরা মানুষ সেই রাতটাকেই দিনের মতো আলোকিত করে ফেলেছি। শহরের উজ্জ্বল বাতি, গাড়ির হেডলাইট, বিজ্ঞাপনের এলইডি সবকিছু মিলিয়ে প্রকৃতির সেই নৈশব্দ অন্ধকার আজ বিলীন। ফলে জোনাকিদের জন্য সেই মায়াবী রাত যেন হারিয়ে যাচ্ছে। এর বাইরে আছে আরেকটি বড় হুমকি, আবাসস্থল ধ্বংস। প্রতিনিয়ত বনভূমি কেটে ফেলা, খালবিল ভরাট করা, কৃষি জমিকে রাসায়নিকভাবে বদলে ফেলা বা শহরের দালান কোঠা গড়ে তোলা, এসবই জোনাকির বাসস্থানকে সংকুচিত করে ফেলছে। আর সেই সঙ্গে পরিবেশে যেসব কীটনাশক ব্যবহার করা হচ্ছে তা শুধু জোনাকির উপরই নয়, তাদের খাদ্য হিসেবে ব্যবহৃত ছোট পোকা বা পোকামাকড়কেও মেরে ফেলছে। ফলে তারা জীবন ধারণের মতো পরিবেশ আর পাচ্ছে না। কিছু কিছু অঞ্চল পর্যটনের চাহিদা জোনাকির ওপর চাপ সৃষ্টি করছে।
দক্ষিণ পূর্ব এশিয়ার মতো অঞ্চলে জোনাকি দেখতে বিশেষ নৌভ্রমণ চালু হয়েছে। এসব পর্যটন যদি নিয়মমাফিক না হয়, তাহলে জোনাকির প্রজনন ও বাসস্থানের ক্ষতি করে। পাশাপাশি জলবায়ু পরিবর্তনও আরেকটি বড় সমস্যা। খরা, অতিবৃষ্টি কিংবা সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির কারণে উপকূলীয় জোনাকিরা ঝুঁকির মুখে পড়ছে। তবে এই অন্ধকারেও কিছু আলোর দিশা রয়েছে। গবেষকরা বলছেন, সময় থাকতেই সচেতন হলে এই ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব। বেলজিয়ামের জোনাকি গবেষক রাফায়েল দা কক বলেন, অন্ধকারেও আশার আলো থাকে, তবে আমাদের সময় নষ্ট না করে দ্রুত কাজ করতে হবে। এই আশার কথা মাথায় রেখে শুরু হয়েছে বেশ কিছু সংরক্ষণ প্রকল্প। দু হাজার বাইশ সালে চালু হয়েছে ফায়ারফ্লাই আটলাস, যা যুক্তরাষ্ট্র ও কানাডার জোনাকিদের অবস্থান ও পরিবর্তন পরীক্ষণ করছে। আইইউসিএন এর অধীনে চালু হয়েছে বৈশ্বিক বিশ্লেষণ, যেখানে ইউরোপ, দক্ষিণ পূর্ব এশিয়া ও আমেরিকার গবেষকরা একসঙ্গে কাজ করছেন। যুক্তরাষ্ট্রের গ্রেট স্মোকি মাউন্টেন্স ন্যাশনাল পার্কে প্রতিবছর জুনে বিশাল জোনাকি পর্যবেক্ষণ উৎসব হয়, যেখানে হাজারো মানুষ বিশেষ অনুমতি নিয়ে রাতের অন্ধকারে এই অসাধারণ দৃশ্য উপভোগ করতে আসে। আমাদের দেশেও বিশেষ করে বর্ষাকাল ও গ্রীষ্মকালে যেসব গ্রামে এখনও কিছুটা খোলা পরিবেশ আছে, সেখানে জোনাকি দেখা যায়। পুকুর পাড়, ঝোপঝাড়, নদীর ধারে কিংবা জলাভূমিতে সন্ধ্যার পর এদের দেখা মেলে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।